প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এমন একটি অর্থনীতি গড়ার উপর জোর দিয়েছেন যেখানে প্রযুক্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল সকল মানুষের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। তিনি বলেছেন, আসুন আমরা একে অপরকে চ্যালেঞ্জ করি, একে অপরের কথা শুনি এবং একটি নতুন পৃথিবী কল্পনা করার সাহস করি, যা পরিবেশগতভাবে নিরাপদ পৃথিবীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এবং এমন একটি অর্থনীতি গড়ে তুলি যেখানে প্রযুক্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ফল সবার মধ্যে সমানভাবে ভাগ করা হবে, শুধুমাত্র কিছু বিশেষ সুবিধাভোগীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। 2006 সালে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস উল্লেখ করেন যে তিনি সবসময় একজন আশাবাদী মানুষ এবং উদ্ভাবনী ধারণা ও কল্পনার শক্তিতে বিশ্বাস করেন। তিনি বলেন, যদি আমরা একসঙ্গে কল্পনা করতে পারি তাহলে সেটি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আসুন আমরা এটিই করি। অধ্যাপক ইউনূস কল্যাণমূলক দেশ গড়ে তুলতে 3 শূন্যের ধারণার উপর ভিত্তি করে একটি পৃথিবী তৈরির উপর গুরুত্ব আরোপ করেন। এই ধারণা হলো শূন্য কার্বন নির্গমন, শূন্য সম্পদের কেন্দ্রীকরণ এবং শূন্য বেকারত্ব। এর জন্য তিনি সামাজিক ব্যবসা প্রচলনের কথা বলেন, যা মানুষের সমস্যা সমাধানে মনোযোগ দেয়। কেবলমাত্র মুনাফা করা যার মূল উদ্দেশ্য নয়। একই সঙ্গে যুবকদের চাকরি প্রার্থী না বানিয়ে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার উপরও জোর দেন প্রধান উপদেষ্টা।